আশা করি আগামী নির্বাচনে যদি ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করে, তাহলে আল্লাহর রহমতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এদেশে প্রধানমন্ত্রী হবেন এবং তিনি প্রধানমন্ত্রী হলে যে সকল পরিকল্পনা গ্রহণ করেছে, আমরা বিশ্বাস করি এদেশের মানুষ যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আমলে দেখেছে যে কৃষি
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
কৃষিতে আধুনিকায়ন সারা দেশকে বিশ্বের দরবারে একটি প্রতিষ্ঠিত এবং সুনাম অর্জন করেছিল। বেগম খালেদা জিয়াও তিনিও এই কৃষকের পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ আসলে মওকুফ করেছিলেন। এই দেশের কৃষকের পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন। আজকে জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়েছে, গতকালকে আমাদের সাথে স্কাইপিতে মিটিং হয়েছে, যে পরিকল্পনা নিয়েছে এই পরিকল্পনায় এই দেশে মাদক দূর হবে, এই দেশে ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং বিভিন্ন যে সকল ধর্মের উপাসনালয় আছে সেই উপাসনালয়ের প্রধানদের সম্মানী দেওয়া হবে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হবে। ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো ধর্মের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সরকারের নিয়ন্ত্রণাধীন নিয়ে আসা হবে, যাতে আর জঙ্গি সৃষ্টি না হতে পারে, যাতে সন্তানেরা বিপদগামী না হতে পারে। তা আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় এবং হুকুমে ইনশাল্লাহ এই দেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হন, তাহলে আর ওই মিথ্যা আশ্বাস দিয়ে যে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, ঘরে ঘরে চাকরি দিবে, মানুষের দোরগোড়ায় বিনামূল্যে সার পৌঁছিয়ে দিবে, এরকম মিথ্যা আশ্বাস আর ইনশাল্লাহ হবে না। আমাদের সকল দিক সম্ভাব্যতা যাচাই করে এই যে ফ্যামিলি কার্ড, এই যে কৃষি কার্ড দেওয়া হবে, ফার্মার্স কার্ড, এগুলো অর্থ কোথা থেকে আসবে সেগুলো যৌক্তিকভাবে গতকালকে ব্যাখ্যা করেছেন। আমরা এটা চার তারিখ থেকে আমরা এই ব্যাখ্যা, একটা ট্রেনিং আছে, তেরো তারিখে শেষ হবে, তারপর আমরা এলাকায় এলাকায় নেমে যাব এবং আপনারাও শুনে মানে কি বলে আস্থা অর্জন করতে পারবে এবং বিশ্বাসযোগ্য হবে। এই টাকার এই ফান্ড এত বৃহৎ বিশাল যায় আয়োজন, ফান্ড কোথা থেকে আসবে? সেই ফান্ড আমাদের কাছে আছে, মানে রাষ্ট্রীয়ভাবে আছে, যেগুলা কোন যে কোনো দল ক্ষমতায় যায় লুটতরাজ করে, কৃষকের খেয়ে ফেলে, গরিবের ই খেয়ে ফেলে, এই কার্ডের মাধ্যমে আর কেউ এগুলা খেয়ে খাইতে পারবে না। এগুলো ন্যায্য অধিকার প্রত্যেকে ফিরে পাবে। কালিয়াকৈর উপজেলা কৃষক দল এবং পৌর কৃষক দলের আয়োজনে যে অনুষ্ঠানটি হয়েছে, আমি উপজেলা এবং পৌর কৃষক দল এবং ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই। আমিও এই ত্রয়োদশ জাতীয় সংসদে গাজীপুর এক আসনে মনোনয়ন প্রত্যাশী। আল্লাহর রহমতে যদি দল আমাকে মূল্যায়ন করে আলহামদুলিল্লাহ, আর দল মূল্যায়ন কয়জনকে করবে এটাও আমাদের বিবেচনায় রাখতে হবে। সুতরাং দল মূল্যায়ন না করলেও আমরা সকলে ধানের শীষের পক্ষে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কুকু, আমরা ওনাদের জান্নাত কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা, আমাদের নেতা জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি এবং দেশ ও জাতির জন্য আমরা মোনাজাত করেছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে ফ্যাসিস্টের হাত থেকে যেরকম দেশকে রক্ষা করেছে, আমরা চাই আগামী
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। এস এম সুপার মার্কেট, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
আগামী দিনে যাতে কোনো প্রতিক্রিয়াশীল শক্তি এই দেশে মাথা গজাতে না পারে এবং সেই নিষিদ্ধ সংগঠনগুলো যেন এই দেশে পুনরায় কোনো সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ করেছি।